Xiaomi এর অসাধারণ গেম চেঞ্জিং টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, যা রীতিমতো অ্যাপেল স্ন্যাপড্রাগন ও মিডিয়াটেককে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। প্রথমবারের মতো Xiaomi তাদের নিজস্ব ইনহাউস চিপসেট নিয়ে হাজির হলো, তাও আবার 3 ন্যানোমিটারের আর্কিটেকচারে বিল্ড করা একটি Processor. চিন্তা করা যায়, প্রথমবার এই 3 ন্যানোমিটারের চিপসেট। এতেই শেষ নয়, রীতিমতো সব Tech জায়েন্টদেরকে পিছনে ফেলে 10 কোর বিশিষ্ট চিপসেট নিয়ে হাজির হল Xiaomi. যেখানে মিডিয়াটেক ইন্টেল স্ন্যাপড্রাগন সর্বোচ্চ 8 কোর Processor তৈরি করতে পারে, সেখানে চাইনিজ ব্র্যান্ড Xiaomi কিনা বানিয়ে ফেলল 10 কোর Processor. ভাবা যায়! শাওমির এই প্রসেসরের নাম দিয়েছে Xiaomi X-Ring Processor 01। প্রসেসরটি সর্বোচ্চ ক্লক স্পিড হচ্ছে 3.9 গিগাহার্টজে। XRing01 supports করবে latest LPDDR5T RAM, UFS 4.1 storage, USB 3.2 Gen 2 connectivity, WiFi 7 এবং একটি custom 3 core Xiaomi ISP। Gaming ও হাই গ্রাফিক্স প্রসেসিং এর জন্য জিপিইউ হিসেবে আছে ইমর্টালিস G925, যা 16 কোর বিশিষ্ট গ্রাফিক্স প্রসেসিং ইউনিট। এই চিপসেটের আনটুটু স্কোর প্রায় 3 মিলিয়ন, যা ফোন ভেদে কিছুটা কম বেশি হতে পারে। আর গিক বেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গল কোরে 2917 আর মাল্টি কোরে 9114। আর Xiaomi এই প্রসেসরটি লঞ্চ করেছে Xiaomi 15S Pro ফোনটির সাথে। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস 1,17,500।